আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম। আমি হলো চলে যাচ্ছি এ বাসা থেকে। এ বাসার মানুষজন, এ বাসার পরিবেশ, এ বাসায় যারা বেড়াইতেছে তাদের কাউরে আমার পছন্দ না। তো এই জন্য হইলো আমি চলে যেতেছি, সবাই রাইখা যেতেছি। সারফা শরীফা কান্নাকাটি করতেছে, বাট কিছু করার নাই, আমার ঢাকা যাইতে হবে because of আপনাদের ভাইয়া অসুস্থ। আমি শুনলাম, ফোন দিছিলাম আমার শাশুড়িরে, আমার শাশুড়ি রিসিভ করে নাই, আমার শ্বশুর রিসিভ করছে। তো শ্বশুর রিসিভ করে বললো যে আমার নালীরাজের অনেক জ্বর, কিছু খাইতে টাইতে আসে না। আমি তো ফোন দিছি, ফোনও রিসিভ করতেছে না, মানে আমি নিজেই ফোন দিছিলাম, তো ফোন রিসিভ করতেছে না। তো ভাবলাম যে আসলে একজন অসুস্থ মানুষকে রাইখা গ্রামে থাকাটা একদমই একদমই বেমানান। তো সেই জন্য হলো চলে যাবো আমি এখন। তো সবাই হচ্ছে কি আমার সাথে থাকবেন। আমি যাই ঢাকায় গিয়ে দেখি আপনাদের ভাইয়ের কি পরিস্থিতি, কেমন আছে ও, সবকিছু আপডেট আপনাদেরকে টুকিটাকি শেয়ার করব। সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভাবি আল্লাহ হাফেজ। ও বাড়ির দিকে দেখে রাখেন, আবার তো কাজ করে গেলাম গা।
এই দেখেন শারমিন হলো আর কেমন
মোসেন মোসেন, আপনার ক্যামেরার অবস্থা খুবই খারাপ। আচ্ছা একটু ডাক ডাক কই।
ওই দি কাকায়।
ও মা, মা, ও মা, এই যে আমি গেলাম গা, টাটা, আল্লাহ হাফেজ। না যখন যখন যাওয়া লাগবে তো চলে যাবো। মাঝে মাঝে চলে আসলাম। এই জায়গাটা অনেক সুন্দর, বিদেশে হয়। এই জায়গাটা দেখলে আসলে ক্যামেরাটা অন না করে পারি না সবসময়। হাই, তো রওনা কিন্তু আমি একাই দিছি, ঠিক আছে? তো যখন হচ্ছে গিয়া মানে একাই দিছি, রূপবাবুর হাট পর্যন্ত একা আসছি। আসার পরে হইলো আমার মা হইলো আমার ফোন দিছে, আমি বাড়ি থেকে তাদেরকে অনেক বুঝাইছি, একটু আর কি টুকিটাকি তর্কাতর্কি হয়েছে আমার সাথে, ফ্যামিলির সাথে, বড় ভাই তারপর মা, ওদের সাথে একটু ঝামেলা হয়েছে। এই জন্য হচ্ছে গিয়ে আমি মানে আসতেছি তো আপনার ভাইয়ার জন্য, তো ওনাদের সাথে রাগারাগি করে এই হলো চলে আসছি। তো আসার পরে এখন বাবুর হাট পর্যন্ত আসছি, পর মা ফোন দিছে যে সেও ঢাকায় যাবে। এখন হইলো মা আবার ছোট চাচার ভ্যানে করে আসতেছে, আর আমি হলো আলাদা ভ্যানে যাইতেছি। তো এই হচ্ছে ঝামেলা। এখন তারা আবার আসলে তাদের জন্য হচ্ছে আমার নাউডুবা ওয়েট করতে হবে। তারা আমাকে ফোন দিছে আমি যেন তাদেরকে ছাড়া না যাই, কিন্তু আমার কিন্তু ঢাকা যাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই জন্যই হলো আমি যাইতেছি, আদারওয়াইজ আমি যাইতাম না। আমি বলার পরেও হচ্ছে গিয়া বুঝে নাই, বুঝতে চায় নাই আর কি, বুঝে নাই তা না এরকম না, বুঝতে চায় না এই বিষয়টা। তো এই জন্য হচ্ছে আমার একা একাই যাওয়া লাগতেছিল। পরে হচ্ছে মা এখন হইলো মানে মার কথা হচ্ছে মা আমাকে একা ঢাকা যেতে দিবে না, মার সাথে যাইতে হবে। তো এই জন্য এখন মার জন্য ওয়েট করতে হবে নাউডুবাতে। তো যাই আমরা গিয়ে দেখি নাউডুবায় কি অবস্থা, কি পরিস্থিতি, আর কতক্ষণ ওয়েট করতে হয়।
তো আছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এখনো ঈদের আমেজ কমে নাই, এখানে এখনো অনেক ভাড়া চায়। আর আমি হলো ওয়েট করতেছি খাওয়ার জন্য। তো অনেক বড় একটা ঝামেলা পার হইয়া দেন হচ্ছে গিয়া বাসায় এসে পৌঁছাইলাম। হ্যাঁ, এখনো মানে পৌঁছাই নাই আর কি, সিঁড়িতে আছি। হয়েছে কি, আমি তো তাড়াহুড়ো করে ঢাকায় আসতেছিলাম, তো তাড়াহুড়া করে হচ্ছে গিয়ে আসার সময় ভাবলাম কি রানিং বাসে উঠি। তো একটা রানিং বাসে উঠছি, সবসময় যে বাসে যাই আর কি ওই বাসে উঠছি, কিন্তু আমরা যেটাতে যাই সেটা হচ্ছে গিয়ে জিঞ্জিরাতে থামে, বাট আজকে আমি যেটা উঠছি সেটা হচ্ছে যাত্রাবাড়ি যেয়ে থামে, এটা আমি জানতাম না। তারপরেও আমি তাদেরকে বলছি, উঠার পরে যখন জানলাম তখন হচ্ছে আমি তাদেরকে বলছি কি যে আপনারা আমাকে নতুন রাস্তায় নামাই দিবেন। তো নতুন রাস্তা নামাই দিল, ওইখান থেকে জিঞ্জিরা অল্প কিছুক্ষণ হলে চলে যাওয়া যায়। তো সেটাই আমি চাইছিলাম। আচ্ছা আমি রুমে গিয়ে কথা বলি, আমি হয়রান হয়ে যাচ্ছি। বাসার গেট খোলা ছিল, এই হচ্ছে আপনাদের ভাইয়া। কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার বলে জ্বর? হ্যাঁ, আসলে তো অনেক জ্বর। তো বাসায় আসলাম, আসার পরে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া মাথায় একবার পানি দিয়ে দিলাম, দিয়ে এখন সে শুয়ে আছে, শরীর টরীর মোছায়ও দিছি, এখন সে শুয়ে আছে। তো তার জন্য একটু খাবার গরম করতেছি। খাবারগুলো হচ্ছে আমার শ্বশুর নাকি এসে খাবার দিয়ে গেছিলো, শাশুড়ি মা রান্না করছিল ওই বাসায়, ওইটা এনে দিয়ে গেছে। তো সেটাই হচ্ছে গিয়ে আমি গরম করতেছি, ওনাকে খাওয়াই দিব। যেহেতু অসুস্থ, কিছু তো করার নাই, আসলে হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যাবে আমি তো ভাবতে পারিনি। তো এইটা হচ্ছে খাবারটা, এখানে হইলো একটু গরুর মাংস আছে আর একটু পোলাও আছে।
তো আজকে মঙ্গলবার ছিল, তো আজকে হচ্ছে যে আমার ননাসের যে দুইটা ছেলে, ওরা তো মার্কেটে চাকরি করে, মঙ্গলবার তো ওদের বন্ধ থাকে। তো এই জন্য হচ্ছে গিয়া মাংস আর পোলাও রান্না করছিল আমার শাশুড়ি, তো সেইটাই হচ্ছে গিয়ে দিয়ে গেছে। তো খাবারটা গরম হইতে থাক, আমরা চলেন আপনাদের ভাইয়াকে একটু দেখাই নিয়ে আসি আপনাদেরকে যে কি করতেছে আপনাদের ভাইয়া। ওই যে দেখেন কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, কম্বল না তো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। কি অবস্থা এখন তোমার? কি অবস্থা তোমার এখন? কি একটু কম কম লাগে?
মাথা খারাপ করতেছে।
মাথাটা দাঁড়া করতে পারতেছে না, না? আচ্ছা একটু খাওয়াই দিই, খাওয়াই দিয়ে ওষুধ খাওয়াই, তারপরে হয়তো বা মোটামুটি ঠিক হবে। দেখা যাক কি হয়। আমি আসার পরে দেখছি প্রচুর জ্বর শরীরে। আপনাদের সাথে তো কাহিনীটা শেয়ার করলাম না, পরে কাহিনীটা কি হয়েছে, আমি হচ্ছে তখন বাসের মধ্যে ঘুমাই গেছি। তো বাসের মধ্যে ঘুমাই যাওয়ার পরে তারা হচ্ছে আমাকে নতুন রাস্তায় নামাই দেওয়ার বদলে তারা আমাকে নিয়ে গেছে যাত্রাবাড়ি। সেই যাত্রাবাড়িতে নাইমা এখন আমি ভয় পাইতেছি, কারণ হলো কি মানে যাত্রাবাড়ি আমি যেই জায়গাটা চিনি এটা ওই জায়গাটা না, ওটা যে কোন জায়গাটা সেটাই আমি জানি না। তো পরে হইলো মানে যাত্রাবাড়ি ছাইরাও একটা জায়গা আছে কি জানো একটা নাম, ওই জায়গাটাতে মেবি মনে হইলো আমার ওই জায়গাটাতে নামাইছে, কিন্তু ওই জায়গাটাতে আমি কখনো যাই নাই। তো এই জন্য হইলো আমি চিনিও নাই। পরে আমার ভয়ও লাগতেছে, আমি এখন এই রাস্তার এই পার থেকে গাড়ি পাবো না ওই পার থেকে গাড়ি পাবো সেটাই আমি জানি না। তো পরে আমি ভাবলাম যে কাউকে জিজ্ঞেস না করি, কারণ জিজ্ঞেস করলে কিন্তু অনেকে সুবিধা নেওয়ার চেষ্টা করে। তো সেজন্য হচ্ছে কাউকে আর জিজ্ঞেস টিজ্ঞেস কিছু করি নাই। পরে রাস্তা পার হয়ে পরে হচ্ছে একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম যে সে যাবে কিনা কামরাঙ্গীর চরে। পরে হচ্ছে এক রিক্সাওয়ালা বলতেছে 350 টাকা ভাড়া, এক রিক্সাওয়ালা বলতেছে 450 টাকা ভাড়া। এখন আমি ভাবতেছি যে আমি কই আইছি, যাত্রাবাড়ির থেকে তো 100-150 টাকার বেশি ভাড়া না। মানে যাত্রাবাড়ি থেকে হচ্ছে আমার মার বাসা নবাবগঞ্জের ওইখানে হচ্ছে 100 টাকা, অতিরিক্ত হইলে 120 টাকা ভাড়া। সেইখানে তারা আমার থেকে এত টাকা ভাড়া চাইতেছে, তা আমি কোন গ্রহে আছি? আমি এটা ভাবতেছিলাম যে আমি অ্যাকচুয়ালি কোন গ্রহে আছি। পরে হচ্ছে অবশেষে একটা রিক্সা পেলাম, যিনি হচ্ছে গিয়া 250 টাকায় রাজি হয়েছে। পরে 250 টাকা দিয়া পরে হচ্ছে যে কামরাঙ্গীর চরে আসলাম। মানে যখন বাবুবাজার এখানে আসছে তখন আমি চিনতে পারছি যে হ্যাঁ আমার আশেপাশে আমি ছিলাম, মানে আমি যেখানে ছিলাম ওইখান থেকে বাবুবাজার আসতে আমার রাস্তা দেখে যতটুকু মনে হয়েছে 60 থেকে 70 টাকা রিক্সা ভাড়া নিত। হ্যাঁ, তো ওইখান থেকে আবার আর বাবুবাজার থেকে কামরাঙ্গীর চরে 100 টাকা রিক্সা ভাড়া। তাহলে আমার এভারেজ ভাড়া আসে হচ্ছে 180 টাকা। তো সেইখানে উনি আমার থেকে ভাড়া নিছে 250 টাকা, মানে কতগুলা টাকা বেশি নিছে। তারপর আবার আয়সা বলতেছে যে অনেক অনেক কমে আনছি, আপনি এত কমে আসতে পারতেন না, এই না সেই না, অনেক কাহিনী করে দেন হইল গিয়ে বাসায় আসছি। আর কখনোই কেউ তাড়াহুড়া করে গাড়িতে উঠবেন না, ঠিক আছে? আমি তো তাড়াহুড়া করতে যাই ভুল করছি, আপনাদের ভাইয়ার জন্য সমস্ত দোষ আপনাদের ভাইয়ার, বাট কিছু বলারও নেই, কিছু করারও নেই। আচ্ছা, অসুস্থ হয়ে গেছে, যদি সুস্থ থাকতো তাহলে হয়তো কিছু বলতাম বা একটু বকা টকা দিতাম, বাট এখন তো অসুস্থ, অসুস্থ মানুষকে তো আর কিছু বলা যায় না, তাই কিছু বলবো না। শুধু এখন ই দিতে হবে, মানে সেবা সেবা দিতে হবে, সেবা সেবা দিলে তারপর সুস্থ হবে, সুস্থ হইলে তারপরে যাই হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়াকে পানিশমেন্ট দেওয়া হবে। তো সবাই ততক্ষণ সাথেই থাকবেন, যতক্ষণ না পানিশমেন্ট দেওয়া শেষ হয় ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন।
হঠাৎ করে মানুষটা এতটা অসহায় হয়ে পড়বে, মানে এতটা অসুস্থ হয়ে পড়বে, সেটা আমি কখনোই ভাবতে পারি নাই। কারণ এমন না যে এই প্রথমবারে আমি তার থেকে দূরে আছি, আলাদা আছি। এর আগেও হয়েছে এরকম। আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন, এর মাঝেও ওর সাথে আমার একটা বিশাল বড় ঝামেলা হয়। তো সেই ঝামেলায় কিন্তু আমি অনেক দিন ওর সাথে ছিলাম না, প্রায় 1-1.5 মাসের মতো আমি ওর পাশে ছিলাম না। কিন্তু তখন এই মানুষটা কিন্তু অসুস্থ হয় নাই, আমি দেখি নাই সে অসুস্থ হয়। আমার বিয়ের পর থেকে আমি তাকে অসুস্থ হইতে খুবই কম দেখছি, এই প্রথমবার আমি তাকে অসুস্থ দেখলাম। আর আমি যখন মানে তাকে ফোন করতেছিলাম, আমি গ্রামে থাকা অবস্থাতে অনেকবার ফোন করেছি, প্রায় 50-60 বার ফোন করছি, সে আমার ফোন রিসিভ করে নাই। তো তখন আমার অনেক ভয় লাগছে, কারণ হচ্ছে কি, উনি এমন একজন মানুষ, তার সাথে আমার যতই ঝগড়া হোক যতই যাই হোক, কিন্তু যখন আমি তারে ফোন দেই, আমার একবারের বেশি দুইবার কখনোই ফোন দিতে হয় না। সে আমার ফোনটা সাথে সাথে রিসিভ করে। সে আমার সাথে ঝগড়া করে কিন্তু সে আমার ফোন রিসিভ করে। কখনো এমন হয় নাই যে সে এই মানুষটা আমার ফোন রিসিভ করে নাই। তো যখন দেখলাম যে আমার ফোনটা রিসিভ করতেছে না, তখন আমার অনেক বেশি কষ্ট লাগছে। আমি মোটামুটি টেনশনে পড়ে গেছিলাম যে আসলে সে কেন আমার ফোন রিসিভ করতেছে না। কারণ এর আগে যখন আমাদের ঝগড়া হয়, এটা তো বিশাল বড় ঝগড়া, সবাই জানে মোটামুটি এই ঝগড়াটার ব্যাপারে। তো এত বড় ঝগড়ার মাঝেও যদি আমি কখনো তাকে ফোন দিছি, সে কিন্তু আমার ফোন সাথে সাথে রিসিভ করছে, কথা বলছে। সেটা যেভাবে হোক, কাকতি করে হোক বা ঝগড়া করে হোক বা থ্রেট দিয়ে হোক, কথা সে বলেছে, সে আমার ফোন রিসিভ করছে। বাট আজকে যখন সে আমার ফোন রিসিভ করতেছিল না, তখন আমি অনেক বেশি ভয় পেয়ে যাই। আর ভয় পাওয়ার কারণেই হচ্ছে গিয়ে মানুষটার কাছে ছুটে আসা।
তো আসার পরে দেখি মানুষটা আসলেই অনেক বেশি অসুস্থ। সবথেকে বড় কথা রাগ অভিমানের জায়গায় কিন্তু একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায় সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায়। যে সুস্থ সবল একজন মানুষের সাথে ঝগড়া করা যায়, সুস্থ সবল একজন মানুষের সাথে অভিমান করা যায়, সুস্থ সবল একজন মানুষের সাথে যুদ্ধ করা যায়, কিন্তু একজন অসুস্থ মানুষের সাথে যার কোনো শক্তিই নেই তার সাথে কিন্তু কিছুই করা যায় না। তো আমি অনেক বেশি শোকাহত হয়ে গেছি যখন আমি শুনলাম যে আমার হাজব্যান্ড অসুস্থ, আমার হাজব্যান্ডের পাশে এখন কেউ নাই, সে বাসায় একা পড়ে আছে। কারণ আমার শাশুড়ি হচ্ছে গিয়ে আসছিল, আমি শুনছি, আমি আসার পরে আমি যখন বাড়িতে আসছি তখন আমি শুনছি সে আসছে, সে খাওয়া দাওয়া করে দিয়ে গেছে, তারপর হচ্ছে মাথায় পানি দিয়ে গেছে। তবে আমার অনেক খারাপ লাগছে, যার কারণে আমি তার কাছে ছুটে আসছি। সবাই হচ্ছে গিয়ে মানুষটার জন্য দোয়া করবেন যাতে এই মানুষটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অন্তত পক্ষে যদি তার রাগ থাকে আমার উপরে, সেই রাগটা বের করার জন্য শক্তি যেন আল্লাহ পাক তারে দেয়। কারণ মানুষ অসুস্থ থাকলে কতটা কষ্ট লাগে সেটা আমি খুব ভালো করে জানি। হ্যাঁ, কারণ আমি প্রায় ৭টা মাস আমার অসুস্থ বাবাকে টানছি, আমার অসুস্থ মাকে দেখি, সব সময় দেখি। আমি নিজেও মাঝে মাঝে অনেক অসুস্থ থাকি, সেজন্য অসুস্থতা কী জিনিস আমি বুঝি, অসুস্থ হইলে মানুষের কতটা খারাপ লাগে সেটাও আমি বুঝি। আমি আসার পরে মানুষটা একটাবার আমার দিকে তাকায় হাসে নাই। এমন না যে সে আমাকে দেখে অখুশি হয়েছে সেজন্য হাসে নাই, সে তার অসুস্থতার জন্য হাসতে পারে নাই। সেটা আমার কাছে অনেক বেশি কষ্টদায়ক ছিল। সব কিছু মিলায়া আমি নিজের সংসারে ফিরে আসছি মানুষটার পাশে থাকার জন্য। সবাই এই মানুষটার জন্য আমার জন্য দোয়া করবেন যাতে করে সবাই ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।